হ্যাঁ, এই ছবি দেখে তো আপনি চারবার কান্না করছি, বাস্তব।
কোন ছবি?
এই যে রাজকুমার, আপনি ছবি দেখলে এমন কোনো মানুষ নেই ফার্স্ট টু লাস্ট যদি ছবিটা দেখে মন্দা কান্না করে বাইরে। চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দিলাম আপনার এই চ্যানেলে, ঠিক আছে, যে কান্না করে না বাইরে হয় বা তার অন্তরটা একটু যত বড় সীমা রোগ, যত বড় সীমা রোগ অন্তরটা যদি না কাঁদে তাহলে আমাকে একটা দিন বকা দেয়। আপনি দেখবেন ইতালিতে যারা দেখছে যে পরশু দিন থেকে শুরু করে কান্না করছে, প্রত্যেকটা জায়গায় দেখবেন যে মানুষ কান্না করছে যারা যারা দেখছে ছবিটা। কেউ মার কথা মনে পড়ছে, কেউ মা নাই দুনিয়াতে, সবার কথাই মানে, আর ওই যে মামাটি দেশের কথা মনে পড়ছে। চারবার দেখা হয়েছে রাজকুমার, খুব সুন্দর ছবি, দেশ ও মাটি, দেশ ও মা মাটির ছবি। আর রেমিটেন্স যোদ্ধা, মা ছেলের একটা ট্র্যাজেডি আছে, ভালো একটা সিন আছে। আর আপনার বাবার সাথে একটা ফ্যামিলি ড্রামা একটা সিন আছে, মানে টোটালি ফ্যামিলি ড্রামা একটা ছবি। আর মা মাটি দেশেরও ছবি। এটা কোনো রোমান্টিক ছবিও না, আপনার অ্যাকশন ছবিও না। সত্য কথা বলতে আমি অন্য মুভি দেখি নেই, না দেখে ফালতু কথা বলে লাভ নেই। আর আমি অন্তত শাকিব খানের ছবি দেখি, অন্য নায়কের অভিনয় ভালো লাগে না, সত্য কথা। যার যা ভালো লাগবে দেখবো ভাই, আমি একজন ভক্ত হিসাবে আমি দেখি তার ছবি ভালো লাগে, যার ভালো লাগবে দেখবো খান সাহেবের ছবি, ভালো না লাগবে দেখবো না। এখানে বকাবকির কিছু নাই ভাই, ছবি ভালো লাগছে। যেমন ডিপজলের ছবি কোটি টাকার কাবিন ছিল, চাচু দাদিমা পিতার আসন ছিল, আমার স্বপ্ন তুমি ছিল, অনন্ত ভালোবাসা ছিল, ঠিক আছে, চালবাজ ভাইজান নাকাব শিকারি ছিল, ঠিক আছে, এগুলো ভালো লাগছে।
এমন কি হয়েছে যে শাকিব খানের
প্রিয়তমা ছিল, রাজকুমার ছিল। হ্যাঁ, এই ছবি দেখে তো আপনি চারবার কান্না করছি, বাস্তব।
কোন ছবি?
এই যে রাজকুমার, আপনি ছবি দেখলে এমন কোনো মানুষ নেই ফার্স্ট টু লাস্ট যদি ছবিটা দেখে মন্দা কান্না করে বাইরে হইব। আপনি আমি চারবার দেখছি, চারবারে আমার কান্না আসছে। কান্না পাইছি কেন ভাই? মা, মা আপনি তো, আপনি আমি তো মার গর্ভের থেকে জন্ম, মার গর্ভের থেকে না, আল্লাহ তাআলা আমাদের উসিলা করে মার গর্ভের থেকে দুনিয়াতে পাঠাইছে। ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিসের জন্য কান্না আসে। আর যারা যারা দেখেন সবাই, যাদের যাদের পাশাপাশি আশেপাশে সিনেমা হল আছে তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা দেখে নিয়েন ছবিটা, দেখে তারপর অন্তত বকা দিয়েন, না দেখে বকা দিয়েন না। আপনি দুই ঘন্টা পঁচিশ মিনিটের ভিতরে আপনি দুই ঘন্টা পাঁচ মিনিটেই খান সাহেব স্ক্রিনে আছে, দুই ঘন্টা পাঁচ মিনিটই আমার মনে হয় যে সে অভিনয় মানে কইরা গেছে ছবিটা, দুর্দান্ত অভিনয় ছিল। আপনি দেখবেন ইতালিতে যারা দেখছে যে পরশু দিন থেকে শুরু করে কান্না করছে, আমেরিকা যারা দেখছে, জামাইকা, আমেরিকা একান্ন এই একষট্টিটা রাষ্ট্র, এই একষট্টিটা হলে মুক্তি দিছে, আর কানাডা দিছে চোদ্দোটা, টোটালে পঁচাত্তরটা। আর ইটালি, প্রত্যেকটা জায়গায় দেখবেন যে মানুষ কান্না করছে যারা যারা দেখছে ছবিটা। কেউ মার কথা মনে পড়ছে, কেউ মা নাই দুনিয়াতে, সবার কথাই মানে, আর ওই যে মামাটি দেশের কথা মনে পড়ছে, সেটার জন্য মানুষ কান্না করছে। কিন্তু আপনার সিনেমার ক্যারেক্টারের ক্ষেত্রে, গল্পের গল্পের ক্ষেত্রে এটা কোনো সমস্যা না। দেখেন না আপনি জওয়ানের ভিত্তিতে দেখছেন দীপিকারে মা বানাইছে, ওটা বিষয় না ভাই, এটি ক্যারেক্টারের প্রয়োজনে। আমাদের রাজীব, রাজীব যে আমাদের ভিলেন ছিল, আর মিশা দেখেন, মিশার বয়স কত, পঞ্চান্ন প্লাস, পঞ্চান্নর কাছাকাছি। তাই মিশা তো একটা বাপের পাটই করে ওরকমভাবে করে নেই, অথচ রাজীব দেখেন তার চল্লিশ বছর বয়স যে সময় ছিল সে সময় থেকে সে বাপের ক্যারেক্টার করছে ওই আমলে নব্বই দশকে।
করছে। আপনার ওই যে আপনার যারা মনে করেন আগে নায়িকা ছিল, তারা ওই সঙ্গে মায়ের ক্যারেক্টার করছে, কিন্তু এখন মনে করেন যে ওই ক্যারেক্টার করলে প্রবলেম। আরশ খান খুব ভালো অভিনয় করছে, ছেলেটা খুব ভালো অভিনয় করছে, আমার কাছে ভালো লাগছে আরশ খানের অভিনয় ব্যক্তিগতভাবে। কারণ আরশ খান আরশ খান অভিনয় ভালো করছে, আরশ খানকে মানাইছে তারিক আনাম খান তার সাথে, মানে উঁচা লম্বা দাড়ি টাড়ি চেহারার মিল রেখে বানিয়ে করছে, ভালোই লাগছে, খারাপ না। তার মার তার মার জন্য সে কি না করে, মানে অনেক কিছুই করে যে তার মারে মানে কাছে পাওয়ার জন্য, সেই জন্য একটা আমেরিকান মায়া ইউজ করা হয়েছে ছবিটার মধ্যে, একটা আমেরিকান মায়া ইউজ করা হয়েছে ছবিটার মধ্যে। আর মনে করেন যে মায়াটাকে নেওয়া হয়েছে মানে বাস্তব দেখানোর জন্য। এখানে ফ্যাক্ট দেখাইতে পারতো যে একটা একটা নায়িকার আমেরিকান নাগরিক বানায় দেখাইতে পারতো, সেটা দেখাই নেই। হিমেল আশরাফ মানে যা দেখাইছে অথেন্টিক অরিজিনালি দেখাইছে।